বন্ধুরা, আজকে অনেক দিন পর রয়্যাল একাডেমিতে একজন ভারতীয় শিক্ষক হিসাবে আমি আসলাম। আজকে যে বিষয়ের উপরে আমি শিক্ষা প্রদান করব তা অত্যন্ত প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয় প্রত্যেকটা মানব জীবনের ক্ষেত্রে। আপনারা বিভিন্নভাবে চিকিৎসা নেন, বিভিন্ন জায়গায় যান, মেডিকেলের সাহায্যে, মেডিকেল সায়েন্সের সহযোগিতা নেন। আজকে আমি বিশেষ করে বলবো, যারা ব্রেন স্ট্রোক করে যে সমস্ত রুগী, তাদের ক্ষেত্রে আজকের আমার এই ভিডিও ক্যাসেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথাও আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করেই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের উপকারে আসবে। আর পারলে আপনারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য আমি ধন্যবাদ দিব। নতুন যারা আছে তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, আমি ক্লাস শুরু করছি। ভারতীয় শিক্ষক হিসাবে যে শিক্ষা প্রদান করব সেটা হচ্ছে প্যারামেডিকেল। মেডিকেলের একটা অংশ থাকে, সেটাকে বলা হয় প্যারামেডিকেল। এই প্যারামেডিকেলের উপরে অনেকে ডিগ্রি প্রাপ্ত, তারা ডিগ্রি নিয়ে তারা ব্রেন স্ট্রোক যে সমস্ত রুগী হয় তাদেরকে যে সমস্ত ডাক্তার ট্রিটমেন্ট করেন, ডাক্তারি পরামর্শ অনুযায়ী বিনা ঔষধে তাদেরকে কিভাবে ভালো করবে তার জন্য প্যারামেডিকেলের একটা অংশ হচ্ছে ফিজিওথেরাপি, অর্থাৎ অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজির উপরে অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছে তাদের দ্বারা এই কাজটি করা উচিত। অর্থাৎ যে সমস্ত রুগী এবং রুগীর বাড়ির লোক আছেন তাদেরকে সতর্ক করার জন্য আজকের এই আমার ক্লাসটি। কারণ তারা না বুঝে না সুঝে গ্রাম বাংলার মানুষ যে যেটা বলছে সে সেটাই করছে, যার ফলে রুগীর তো পতন ঘটেই, এমন একটা সিচুয়েশন তৈরি করে রুগীর, যেখানে রুগী জীবিত থাকা মৃত একই সমান পর্যায়ে পড়ে। তাই আমি অনুরোধ করব আপনারা কোথাও স্কিপ না করে আমার এই ভিডিওটা দেখবেন, কারণ আমি প্যারালাইসিস রুগীর ক্ষেত্রে কী ঘটনাটা ঘটে সেটা আমি বলতে চাই আজকে, এবং যেটা মেডিকেলের একটা অংশ প্যারামেডিকেল, যেটাকে ফিজিওথেরাপির মধ্যে পড়ে।
অনেকে ট্রেনিং প্রাপ্ত যারা আছে, তারা ঠিকই আছে, তারা ঠিক চালাচ্ছে এবং অনেক রুগী ভালো হচ্ছে। অথচ গ্রাম বাংলায় আমরা দেখতে পাই বিভিন্ন রুগীকে নিয়ে পুরানা প্রথা, মান্ধাতার আমলে পুরানা প্রথা, মালিশ প্রথা, কোনো কবিরাজ, জলকষা, তুকতাক, এ সমস্ত জায়গায় গিয়ে বহু মানুষের জীবন হানি হয়েছে। সেই দিকে যাতে না যায় মানুষগুলি, তার জন্য আমি প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে একটি যাতে যেখানে সেন্টারগুলি চলছে সেখানে যদি কেউ যায় বা উন্নত ডাক্তারের পরামর্শ নিয়ে যদি ট্রিটমেন্ট করে, তারা পূর্ণ জীবন প্রাপ্ত পেতে পারে। কিন্তু সেটা অনেকেই করছে না। শতকরা 98% রুগী সেটা করে না এবং রুগীর বাড়ির লোক, রুগী তো করবে না, রুগীর বাড়ির লোক সতর্ক থাকতে হয়। তাই রুগীর লোক যদি, বাড়ির লোক যদি সতর্কই না থাকে, তাহলে অবান্তর কিছু টাকা পয়সা খরচা হবে এবং অনেকের ধন সম্পদ নষ্ট হবে, কিন্তু প্রাণটা ফিরে পাবে না, সেটা বিকলাঙ্গ রূপ ধারণ করছে। তাই এরকম ঘটনা যাতে না ঘটে, তাই আমি প্রশিক্ষণ দিচ্ছি আমার রয়্যাল একাডেমির মাধ্যমে যে ফিজিওথেরাপি যারা জানে, অর্থাৎ তারা অ্যানাটমির উপরে প্রশিক্ষণপ্রাপ্ত, তারা ফিজিওলজির উপর প্রশিক্ষণপ্রাপ্ত, তারা মেডিকেল সায়েন্সের একটা অংশ, অর্থাৎ যেটা বিভিন্ন হসপিটাল, বিভিন্ন মেডিকেল কলেজে রয়েছে। তাহলে সেই সমস্ত জায়গায় ব্রেন স্ট্রোকের রুগীদের নিয়ে গিয়ে সেখানে সুস্থ চিকিৎসা করা এবং যারা ব্রেনের নিউরোলজিস্ট ডাক্তার আছে তাদের পরামর্শ নিয়ে এগুলি করা দরকার। কিন্তু বেশিরভাগ গ্রাম বাংলার মানুষ অশিক্ষার অন্ধকারে বসবাস করছে। তারা কি করছে? কুসংস্কারাচ্ছন্ন মানুষ, তারা জলকষা, তাকতুক, কবিরাজি প্রথা, মালিশ প্রথা, এগুলোর মধ্য দিয়ে কত মানুষের জীবন, হ্যাঁ, পঙ্গু করে দিচ্ছে, তা মানে অকল্পনীয়। তার জন্য আমি বলবো, সে সমস্ত জায়গায় যাতে না যায়, আমি বাস্তবভাবে আমি বলতে চাচ্ছি, প্যারালাইজড যারা হয়েছে, যে সমস্ত রুগীর প্যারালাইজড হয়েছে, তাদের বাড়ির লোকের প্রতি আমি বলবো, আমার এই চ্যানেলে আপনারা যোগাযোগ রাখবেন। Phone number 9635947387, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা পূর্ণ তথ্য আপনারা আমার কাছে পাবেন, আপনারা সঠিক পথ পাবেন, যেখানে অনেক প্যারালাইজ রুগী ভালো হয়ে গেছে তার সন্ধান আমার কাছে পাবেন। তার জন্য আমি এই সমস্ত কারণে আজকে আমি এই ক্লাসটা দিলাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
হাজারো মানুষের যাতে উপকারে আসে তার জন্য বন্ধুরা ধন্যবাদ, আপনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকের ক্লাসটা আপনারা দিক দিগন্তে ছড়িয়ে দিবেন, যাতে আপনি যেমন উপকার পেয়েছেন, আপনার দ্বারা আরও 10টা মানুষ যাতে উপকার পায়, তার জন্যই কিন্তু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ ওয়েল একাডেমির পক্ষ থেকে। নমস্কার বন্ধুরা।